নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদেরকে ঝিঙে দিয়ে একদম ইউনিক আর নতুন একটা রেসিপি শেয়ার করব। একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তার জন্য এখানে কিছু দেখুন ঝিঙা নিয়ে নিয়েছি, আর ঝিঙাগুলো কিন্তু একদম কচি ছিল। এখন ঝিঙেগুলোকে আমি কেটে নেব অল্প অল্প খোল খোসা রেখে। প্রথমে ঝিঙেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর একটু একটু ঝিঙের খোসা রেখে দিয়েছি। ঝিঙের খোসা রেখে একটুখানি না ছাড়ালে একদম গলে যাবে, সেজন্য একটু একটু খোসা রেখে ঝিঙের যে শিরাটা হয় সেখান দিয়ে কেটে নিয়েছি। এবারে এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের আলুকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, আলু ঝোলের আলুর মতো। এবারে চলে যাব একটা স্পেশাল মশলা বানানোর জন্যে। নিয়ে নিয়েছি এক চামচ রাই সর্ষে, নিয়ে নেব হাফ চামচ পোস্ত, আর দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে ব্যবহার করবেন। এই রান্নায় কোনো রকম লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো বা কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যাবে না। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রত্যেকটা স্টেপ ঠিক ঠিক ফলো করলে তবেই কিন্তু আপনারা রেসিপিটি একদম পারফেক্ট তৈরি করতে পারবেন। এখন নিয়ে নিয়েছি এক চামচ নারকেল কোড়া, ফ্রেশ নারকেল কোড়া আমি নিয়ে নিয়েছি। এটাকে মিহি করে বেটে নেব। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে ফোড়নে দিয়েছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। বন্ধুরা, ওই মশলাটাকে কিন্তু আমি শিলেই বেটে নিয়েছিলাম, তো সেটা আর আমি আপনাদের সঙ্গে দেখাইনি। আপনারা চাইলে মিক্সির জারে বেটে নিতে পারেন, তবে যাদের কাছে শিল আছে এই মশলাটা শিলে বাটলে এর টেস্টটা দুর্দান্ত আসে। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর নারকেল কোড়া। এবারে বন্ধুরা এখানে আমি তেলের মধ্যে দেখুন প্রথমে আলুটাকে দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি, তারপরে ঝিঙেগুলোকে দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে দেখবেন ঝিঙেটা একটু জল ছাড়তে শুরু করবে আর অনেকটাই নরম হয়ে যাবে। যতটা সর্ষে নেবেন তার হাফ কিন্তু এখানে পোস্ত নেবেন, আর নারকেল কোড়া অবশ্যই এক থেকে দেড় চামচ দেওয়ার চেষ্টা করবেন। এবারে দেখুন কতটা নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে কিন্তু ঝিঙে আরও নরম হয়ে যাবে, আরও জল ছাড়তে শুরু করবে। তাই জন্যে ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি লবণ। এই রান্নায় কোনো রকম হলুদ ব্যবহার করব না। আপনারা চাইলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো বন্ধুরা এই রান্নাতে কোনো রকম হলুদ ছাড়াই আপনারা রান্নাটা তৈরি করবেন। এবার ওই মশলাটাকে বেটে নিয়েছি, মশলাটাকে ঝিঙের মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটার সঙ্গে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষাতে হবে ঝিঙে আর আলুটাকে।
সর্ষে দিয়ে এই ঝিঙের রেসিপিটি কিন্তু খেতে ভীষণই টেস্টি হয় বন্ধুরা। আপনারা অবশ্যই একবার এইভাবে এই সর্ষে ঝিঙেটা বানিয়ে খেয়ে দেখবেন। গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে, আর নিরামিষ দিনে কিন্তু একদমই জমে যাবে। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, প্রায় মিনিট পাঁচেক মতো লেগেছে এটা আমার কষাতে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা টমেটো কুচি। টমেটো কুচিটা ঠিক এই পর্যায়ে দিতে হবে, প্রথম থেকে দিতে যাবেন না, তাহলে টমেটোগুলো একদম গলে যাবে। একটু গোটা গোটা থাকলে কিন্তু টমেটোগুলো যখন খাওয়ার সময় গালে পড়বে বেশ খেতে বেশ টেস্টি লাগবে। আর এই দেখুন হাফ মানে ফিফটি পারসেন্ট মতো কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আলু আর ঝিঙেটাকে একদম সুসিদ্ধ করার জন্যে কিছুটা জল আমি এখানে ব্যবহার করব। প্রথমে মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো, তারপরে আরও একটু জল আমি ব্যবহার করব। এটা একদম গা মাখা গা মাখা হবে, কোনো রকম ঝোল হবে না, তবেই কিন্তু খেতে এটা ভীষণই টেস্টি লাগবে। তো আর একটু জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আরও আমি এক বাটি মতো জল দিয়ে দিয়েছি, আর ঠিক এই রকম হয়েছে। এবারে বন্ধুরা এটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক মতো রান্না করতে হবে মিডিয়াম ফ্লেমে। এবারে দেখুন রান্নাটা আমার প্রায় শেষের দিকে, আর এদিকে দেখুন ঝোলটাও ফুটতে শুরু করেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন আলুটা কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখুন টমেটোগুলো কিন্তু একদম গোটা গোটাই রয়েছে, এগুলো কিন্তু একদম ঘেটে বা ভেঙে দেবেন না, এই রকমই গোটা গোটা থাকবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি। অবশ্যই এখানে চিনিটা ব্যবহার করবেন, আর এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো বা হলুদ একদমই ব্যবহার করবেন না বন্ধুরা। এতেই দেখবেন সুন্দর একটা কালার আসবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। এখন আমাদের রান্না একেবারেই কমপ্লিট হয়ে গেছে। আশা করি বুঝতেই পারছেন আমি কিভাবে রান্নাটা করেছি। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট মতো রেখে দেবো। পাঁচ মিনিট পরে আমি ফিরে এসে দেখাবো যে ঝোলটা কেমন হলো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসছে। একটু ঝোল আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন একদম গা মাখা গা মাখা, আর ঝোলটা কতটা ঘন হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
আলু আর ঝিঙে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা। আশা করছি আমার আজকের এই ঝিঙের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।